বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িল কারীম, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা আজকে আলোচনা করব মারিফাতুল মুত্তাসিল, অর্থাৎ হাদিস উলূমুল হাদিসের পরিভাষা সমূহের মধ্যে মুত্তাসিল একটি হাদিস হাদীসের পরিভাষা রয়েছে। আমরা এটি সম্পর্কে আজকে সংক্ষিপ্ত আলোচনা করে আমরা এটা জেনে নিব। ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ বলেছেন যে মুত্তাসিল কাকে বলে? মুত্তাসিল বলা হয় একটি সনদ রাবি মারবি আনহু থেকে ইত্তেসাল বিদ্যমান আছে, অর্থাৎ তারা একে অপরের কাছ থেকে সামাআত আছে কিংবা তাদের মধ্যে লেখা এবং সামা রয়েছে, তাদের মধ্যে তাদের মধ্যে যোগসূত্র আছে। তাহলে মোট কথা, একটা সনদের যখন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত প্রত্যেকটা রাবি এবং মারবি আনহুর মাঝে ইত্তেসাল বিদ্যমান থাকবে, তখন ওই হাদিসটাকে মুত্তাসিল ধরা হয় শাব্দিক অর্থে। ওইটাকে আরেক নামে মাউসুল হাদিসও বলা হয়ে থাকে। তো ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ মাউসুল হাদিস বা আল হাদিসুল মাউসুল বা হাদিসুল মুত্তাসিল এটাকে একটা কিছুটা সীমিত করে ফেলেছে। কিভাবে? তিনি বলেন যে মাউসুল বা মুত্তাসিল হাদিস এটা এটা কেবল পাওয়া যাবে মাউসুল মাউসুলে মারফু এবং দ্বিতীয় নম্বর হলো মাউসুলে মাওকুফ। অর্থাৎ কোনো একটি হাদিস যখন মাউসুল হবে, মুত্তাসিল সনদ হবে, সেটি মারফু হবে। আবার যখন কোনো একটি হাদিস মুত্তাসিল সনদ হয়ে সেটি যখন মাওকুফ হাদিস যখন মুত্তাসিল সনদ হবে, তখন সেটি হচ্ছে মাউসুলে মাওকুফ। তো দুইটার উদাহরণ দেওয়া যেতে পারে। তো তার আগে আমরা একটা কথা বলি, ইমাম ইবনু ইমাম নববী রাহিমাহুল্লাহ তিনি আত-তাকরিব ওয়াত তাইসিরের মাঝে, তারপরে ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ তিনি তার ইখতিসার উলূমুল হাদিসের মাঝে তিনি আইমে গ্রাম বা পরবর্তী আইমে গ্রাম সকলে কিন্তু বলেছেন যে আসলে মাউসুল এটা মারফু এর সঙ্গে অথবা মাওকুফের সঙ্গে খাস না, বরং যারা খাস করে ফেলেছে অনেকটা তারা উদার নীতিতে কিছুটা ত্রুটি দেখিয়েছে। কেননা মাউ মাউসুল যখন বা মুত্তাসিল যখন মাকতু হাদিসের ক্ষেত্রে আমরা পাবো, সেখানেও মুত্তাসিল বা মাউসুল আমরা বলতে কোনো দ্বিধা করতে পারি না। অতএব তাদের কথা মতে মাউসুলুল হাদিস এর উদাহরণ কেবল মারফু এবং মাওকুফের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং মাকতু এর মাঝেও এটার প্রয়োগ হবে। এখন আসি এই দুটির উদাহরণ কেমন। যেমন ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ তিনি উদাহরণ দিয়েছেন মারফুয়ে মুত্তাসিলে মারফু এর উদাহরণ দিয়েছেন, যেমন মালিক আন নাফে আন ইবনে উমর আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা হলো মুত্তাসিল মারফু। তারপরে দ্বিতীয় নম্বর দিয়েছেন মুত্তাসিলে মাওকুফ, যেমন নাফে আন মালিকুন আন নাফে মালিকুন আন মালিকুন আন জুহরি আন জুহরি আন সালিমিন আন আবিহি আন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে এখানে ইত্তেসালটা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত কি এটি থেমে যায়। তো এই পর্যন্ত ছিল ইমাম ইবনে সালাহ রাহিমাহুল্লাহর কথা। কিন্তু যখন আমরা জুমহুর আইমে কেরামের কওল ধরতে যাই, ইমাম নববী রাহিমাহুল্লাহ, তারপরে ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ, তারাও উদাহরণ দিয়েছেন এভাবে যে যখন আমরা এটিকে শুধু এই দুটির মধ্যে সীমাবদ্ধ না করে আমরা যখন তাআদ্দি করে এটিকে মাকতু এর মধ্যে নিয়ে আসি, তখন এর উদাহরণ আমরা পাই। যেমন আইএমএ কেরাম বলে থাকেন, হাদা মুত্তাসিলুন ইলা সাঈদ ইবনুল মুসাইয়াব, হাদা মুত্তাসিলুন ইলা ইবনে শিহাব আজ-জুহরি। এভাবে তাবেঈনদের মাঝেও এই ধরনের ইত্তেসালের ব্যবহার আমরা লক্ষ্য করতে পারি। অতএব বোঝা গেল যে মুত্তাসিলুল হাদিস বা মাউসুলুল হাদিস এটি কেবল মারফু এবং মাওকুফের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি মাকতু এর মাঝেও এর প্রয়োগ হতে পারে। আইএমএ কেরাম এটিকে হাতে নাতে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আজকে মুত্তাসিলুল সনদের আলোচনা এ পর্যন্তই, পরবর্তী আলোচনা হবে মারফুল হাদিস নিয়ে। তো আমাদের সঙ্গে থাকুন এবং পরবর্তী আলোচনার জন্য অপেক্ষায় থাকুন।